আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে মেয়েদের চুরিদার পায়জামা কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা পায়জামার মাপটি জেনে নেই। পায়জামার লেন্থ হচ্ছে 35, পায়ের মুখ হচ্ছে 11, কোমর হচ্ছে 44। পায়জামাটি সেলাই করার জন্য আমরা কাপড় নিয়েছি 2 হাত বহরের 2.5 গজ কাপড়। এটি হচ্ছে 42 সাইজের কামিজের চুরিদার পায়জামা কাটিং। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা চুরিদার পায়জামা কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র আপনারা A to Z বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে আমরা কাপড়টিকে এভাবে দুই ভাঁজ দিয়ে নিয়েছি। অনেকেই চুড়িদার প্যান্টের ভাঁজটি কিভাবে দিবেন সেটি এখনো জানেন না। আমরা আপনাদেরকে চুড়িদার ভাঁজটি সঠিকভাবে কিভাবে দিবেন সেটি সূত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যেভাবে রুমাল কাটের ভাঁজটি দিয়ে থাকি চুড়িদার পায়জামার ক্ষেত্রে আমরা সেমভাবে আমাদের ভাঁজটি দিয়ে নেব, কারণ চুড়িদার পায়জামা হচ্ছে আপনার এটা একদম ফিটিং একটি পায়জামা। এটা যদি কাপড়টি আপনার স্টিচ না করে তাহলে এই ফিটিং পায়জামাটি পরে আরাম পাবে না, এটা আনইজি ফিল করবে। ওই জন্য কাপড়টিকে এভাবে একদম ওরপ করে নিতে হবে যেন কাপড়টি, এ দেখুন এটা স্টিচ করতেছে, এরপর আপনার এখানেও স্টিচ করবে। এরপর আমরা এভাবে সুন্দর করে ভাঁজটিকে দিয়ে নেব। আপনারা পায়ের মুখ হিসেব করে এভাবে কাপড়টিকে ভাঙা দিবেন। সর্বপ্রথম আমাদের পায়ের মুখ হচ্ছে 11, 11কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 5.5। এখানে দেখুন আমাদের 5.5 আছে, আমরা এ বরাবর একটি নখ দিয়ে এভাবে ঘষে নেব। বর্ডারের জন্য নিব আমরা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড়। আমাদের পায়ের মুখ হচ্ছে 11, 11 দুই ভাগ হচ্ছে 5.5, এই হচ্ছে 5.5। চুড়িদার পায়জামার মানে হচ্ছে আপনার পায়ের মুখে কুচি পড়বে, কিছু অংশ কুচি পড়বে, এটাকে বলা হয় চুড়িদার পায়জামা। আর এটা একদম গায়ের সাথে লেগে থাকে, একদম ফিটিং, এটাকে বলা হয় চুড়িদার পায়জামা। আমরা কুচির জন্য মিডিয়াম কুচির জন্য হচ্ছে 6 ইঞ্চি, আমরা 6 ইঞ্চি নেব। এখানে আপনি 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি পর্যন্ত আপনি কুচির কাপড় নিতে পারবেন, চাইলে আরো বেশিও নিতে পারবেন। আমরা এখানে মিডিয়ামটা নিলাম, আমরা নিলাম 6 ইঞ্চি। এই 6 ইঞ্চি থেকে আমরা আমাদের কোমরে যে ইউকটি হবে, যেটাকে আমরা পট্টি বলি, এই পট্টিটি আমরা 7 ইঞ্চি রাখবো। আমরা এখান থেকে আমাদের মূল লম্বাটা ধরা হবে। এটা হচ্ছে আমাদের বাড়তি কাপড়, কুচির কাপড়। এটা আমরা অংশ বাদ রেখে আমাদের এখান থেকে এটা হচ্ছে আমাদের মূল লম্বার মাপ। এখান থেকে আমরা 35 দাগ দিব। আমাদের লম্বা হচ্ছে 35, আমরা কোমরের জয়েন্ট সহ নেব 35 হাফ।
এরপর এই দাগ থেকে আমরা আমাদের টাকনুর উপরে হাঁটুর নিচে যে অংশটুকু আছে আমাদের ওই মাঝ সেন্টারটি আমরা নিব এখান থেকে 6 ইঞ্চি। এখান থেকে আমরা আমাদের হাঁটুর উপরের অংশের মাপ নিব 7 ইঞ্চি। এটা একদম সহজ মাপ, আপনারা এই মাপে আপনাদের চুড়িদার পায়জামাগুলো কাটিং করবেন এই সাইজের। এরপর এখান থেকে এখন আমরা আমাদের হাইয়ের মাপটি বের করব। আপনার 38-এর নিচে যদি হয় কামিজ বডি সাইজ তাহলে আপনারা হাই নেবেন 14, আর যদি 38-এর উপরে হয় তাহলে আপনারা হাই নেবেন 15। আমরা এখানে আমাদের ইউকের যে ইউকটি আমরা আলাদা করে কোমরের পট্টিটি জয়েন করব, এটি আমরা 7 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমরা নিচ্ছি 15। এই হচ্ছে আমাদের হাই। এখানে আমরা নিয়েছি 11, দুই ভাগ করার পর হয়েছে 5.5। এখানে আমরা নিব 12, দুই ভাগ করার পর হবে 6। এখানে আমরা নিব এখান থেকে 2 ইঞ্চি বেশি, আমরা এখানে নিচ্ছি 13। এখানে আমরা নিব 18 ইঞ্চি। আপনারা রানের লুজটি কিভাবে বের করবেন? যদি আপনাদের কামিজের মাপ বেশি, বডির মাপ বেশি হয় তাহলে আপনারা বডিকে 4 ভাগের 1 ভাগ করবেন, আর যদি হিপের মাপটা বেশি হয় তাহলে হিপের মাপকে আপনারা 4 ভাগের 1 ভাগ করবেন। যেহেতু আমাদের বডির মাপটি বেশি, আমাদের বডি হচ্ছে 42, 42কে যদি আমরা 4 ভাগ করি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.5। এখান থেকে আমরা লুজ এবং কুচির জন্য নিব 5.5 ইঞ্চি। আমরা হাইয়ার রাউন্ডটি দিচ্ছি 1.5 ইঞ্চি। 5.5 ইঞ্চি কুচিদার পায়জামা আপনারা 5.5 ইঞ্চি কুচি সহ মিডিয়াম লুজ যোগ করে নেবেন, এর বেশি প্রয়োজন নেই এই মাপের ক্ষেত্রে। এরপর আমরা এখানে 1.5 ইঞ্চি পরিমাণ আমাদের বাড়তি কাপড়টি আমরা নিয়ে নেব, 1.5 ইঞ্চি পরিমাণ। এরপর আমরা হাই শেপটি দিয়ে দিব। হাই শেপটি একদম ভাসানো হবে, একদম এভাবে আপনারা হাই শেপটি দিয়ে নেবেন। এই ছিল আমাদের চুড়িদার পায়জামার সম্পূর্ণ সূত্র। এই মাপে, এই সাইজের এই মাপে আপনারা churidar pajama কাটিং করলে একদম সুন্দরভাবে অ্যাকুরেট আপনাদের ফিনিশিং আপনাদের বডির সাথে অ্যাকুরেট হয়ে থাকবে। এখন আমরা এদিক থেকে কাটিংটি শুরু করব।
এখানে আমরা বর্ডার এখানে একটা চিহ্ন দিয়ে দিব। এরপর ফাড়ার জন্য আমরা এতটুকু একটা চিহ্ন দিয়ে দিব। 6 ইঞ্চি পরিমাণ আমরা ফাড়া দিব। আমাদের বডি পার্টটি কাটিং করা শেষ। এখন আমরা এখান থেকে আমাদের ইউকটি নিয়ে নেব। আমাদের ইউক থাকবে 7 ইঞ্চি, আমরা এখানে সেলের কাপড় এবং রবারের জন্য নিচ্ছি 9 ইঞ্চি। আমাদের ইউক হচ্ছে 44। এখানে যেহেতু আমাদের দুই ভাঁজ আছে, আমরা 44কে দুই ভাগ করলে হচ্ছে 22। এই ছিল আমাদের 42 সাইজের একটি কামিজের চুরিদার পায়জামা কাটিং এর সম্পূর্ণ সূত্র। আশা করছি A to Z আপনারা সম্পূর্ণ বুঝেছেন। কোনো বিষয় যদি না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আবারও চেষ্টা করব ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।